বাংলার রাজনীতির সবথেকে বড় ইভেন্ট বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ দরজায় কড়া নাড়ছে। রাজ্যের শাসক এবং সব বিরোধী দলগুলোই অলিখিতভাবে নির্বাচনী প্রচার কর্মসূচি শুরু করে দিয়েছে। জনসমাগমে জনসংযোগের সুযোগকে কোনো দলের নেতারাই হাতছাড়া করছে না। মকর সংক্রান্তির পুণ্যলগ্নে সাগর বা নদীতে স্নান করে পুণ্য অর্জনের প্রয়াস প্রাচীনকাল থেকে হিন্দুদের মধ্যে চলে আসছে। এদিন দুর্গাপুর ব্যারেজে স্নান করতে জড়ো হয়েছিল কয়েক হাজার হিন্দু নরনারী। নদী চত্বরে ছোটখাটো মেলা বসে গিয়েছিল। এদিন বিজেপি নেতা সুজিত অগস্তি তার কিছু অনুগামীদের সঙ্গে নিয়ে দুর্গাপুর ব্যারেজের কাছে দামোদর নদীতে স্নান সেরে উপস্থিত সাধারণ মানুষের সঙ্গে মকর সংক্রান্তির পুণ্যতিথিতে অভিনন্দন এবং শুভেচ্ছা বিনিময় করেন। সম্প্রতি বিজেপি সূত্রে জানা গিয়েছে, সংগঠনের গুরুত্বপূর্ণ কোনো পদাধিকারী জেলা সভাপতিদের বিজেপি বিধানসভায় টিকিট দেবে না। সদ্য সম্প্রতি বিষ্ণুপুর সাংগঠনিকের সভাপতি বদল হয়েছে। বিষ্ণুপুর সাংগঠনিকের সদ্য প্রাক্তন জেলা সভাপতি সুজিত অগস্তি কি তাহলে এবার বিধানসভা নির্বাচনের প্রার্থী হচ্ছেন? তার জন্যই বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস আগে বিষ্ণুপুর সাংগঠনিকের সভাপতি বদল। এসব প্রশ্ন কিন্তু এখন রাজনৈতিক পরিসরে ঘোরপাক খাচ্ছে। এরপর যে প্রশ্ন মানুষের মধ্যে বেশি করে উকি মারছে তা হলো, বিজেপি নেতা সুজিত অগস্তি কি তাহলে এবার বড়জোড়া বিধানসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হচ্ছেন? এই প্রশ্নের উত্তর পেতে এখনও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে।
বড়জোড়া বিধানসভা তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সকল মানুষকে শুভ মকর সংক্রান্তি এবং পৌষ পার্বণের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভগবানের কাছে প্রার্থনা করব সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বিধানসভার সমস্ত মানুষ যেন আগামী দিনে ভালো থাকতে পারে, সকলকে মিলে আমরা চলতে চাই। ভগবান শ্রী রামচন্দ্রের কাছে এই প্রার্থনা করব। আজকে আমরা পার্টির সমস্ত কার্যকর্তা থেকে নিয়ে এখানে স্নান করব। দামোদর নদীতে স্নান করার পর আমাদের খিচুড়ি ভোগ আছে, সেখানে কিছু সাধারণ মানুষের সাথে আমরাও খিচুড়ি ভোগে থাকবো, খাওয়া দাওয়া হবে। সারাদিন মানুষের সাথে জনসেবামূলক কাজে আজকে আমরা থাকবো। বড়জোড়া বিধানসভা তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সকল মানুষকে শুভ মকর সংক্রান্তি এবং পৌষ পার্বণের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভগবানের কাছে প্রার্থনা করব সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বিধানসভার সমস্ত মানুষ যেন আগামী দিনে ভালো থাকতে পারে, সকলকে মিলে আমরা চলতে চাই। ভগবান শ্রী রামচন্দ্রের কাছে এই প্রার্থনা করব। আজকে আমরা পার্টির সমস্ত কার্যকর্তা থেকে নিয়ে এখানে স্নান করব। দামোদর নদীতে স্নান করার পর আমাদের খিচুড়ি ভোগ আছে, সেখানে কিছু সাধারণ মানুষের সাথে আমরাও খিচুড়ি ভোগে থাকবো, খাওয়া দাওয়া হবে। সারাদিন মানুষের সাথে জনসেবামূলক কাজে আজকে আমরা থাকবো।